আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইয়া আল্লাহ, বাংলাদেশের আল্লাহ তুই হেফাজত করছেন আল্লাহ, বাঁচান আল্লাহ। হে আল্লাহ, বাংলাদেশের মধ্যে দিল্লা কা হতে দরকার আল্লাহ। হে আল্লাহ, তোর হাতে হাত তুলে দোয়া করি আল্লাহ বাংলাদেশের লাই। আল্লাহ, ছোট ছোট মাসুম বাচ্চা অক্কল আল্লাহ তুই বাঁচা আল্লাহ।
কাইন্দের নাম
কি কি গেছে?
সব সোফা, ফ্রিজ, খাট, স্টিলের আলমারি।
হে আল্লাহ, একজন রোহিঙ্গা অইয়ানে, বর্মার রোহিঙ্গা মুসলিম মায়ানমারত আইজা হাত নাই আল্লাহ। তারপর আল্লাহ তোর হাতে আল্লাহ হাত তুলি দোয়া করি দে বাংলাদেশের লাই। হে আল্লাহ, তুই চাইলে পারস আল্লাহ। তুই রহমত রহিম আল্লাহ, তুই বাংলাদেশের আল্লাহ চোখ তুলি চা, আইজা এন্দিল্লা হালত কা বানাই দিয়স আল্লাহ। গুরা গুরা মাসুম ফুয়াইন ডুবি যারগই আল্লাহ। আফসোস, মোর ভাইয়াইন কেন আছো, অনরা গম আছো নে? হারে দুনিয়ার মধ্যে এন্দিল্লা ইয়া। সব বাংলাদেশের হালত আইজা হন্দিল্লা। ভিডিও শেয়ার গরো বেক্কিনে। আঁরা ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে আঁরা হেল্প গরিয়ুম, যেডে নাকি ফানি উঠে রে। আর আঁর হয়তো হন হন ভাই ওয়া সাথ দিবা, অনরা বেক্কিনে মিলি আঁরা আইজা বাংলাদেশের মুসাআদা গরিয়ুম ন, মদত অক্কল গরিয়ুম। যিবা আঁর লম্বর আছে, অত্তুন ইবা আঁই noorkamal লম্বর। আঁর লয় কন্টাক্ট গরি আনে, আঁরা 10-20 ভাই, 50 ভাই মিলি আনে, 1 টিয়া 2 টিয়া তুলি আনে, আঁরা কিছু, আঁরা রোহিঙ্গার তরফত্তু কিছু নোয়াখালী ফেনীর মধ্যে মুসাআদা দি ফাটাইয়ুম। অনরা ভিডিও সঅ, চাইলে অনরা বুঝিত ফারিবা।
বাচ্চাগুলো বাঁচাও, ছোট বাচ্চাগুলো। এই, ছোট বাচ্চাগুলো বাঁচাও। ছোট বাচ্চাগুলো বাঁচাও। ছোট বাচ্চাগুলো বাঁচাও। এই, মাথার চুল সরা। ছোট বাচ্চাগুলো বাঁচাও, ছোট বাচ্চাগুলো বাঁচাও। এই, ছোট বাচ্চাগুলো বাঁচাও।
ভাঙ্গিয়া চুইরা ও সব গেছে গিয়া পানিতে। অনেক কিছু ক্ষতি হয়ে গেছে।
কি কি আনতে পারলেন?
কিছু তো আনতে পারছি না, একটা স্টিলের আলমারি আর একটা খাট আনছি।
কিরকম ক্ষয়ক্ষতি হতে পারে, মানে আনুমানিক টাকা?
হ্যাঁ, 3 লাখ টাকা, 4 লাখ টাকার মাল আছে ঘরের ভিতরে।
এই সমস্যাটা কয়দিন ধরে চলতেছে?
হঠাৎ করে এই পড়ছে।
আপনারা কখন অনুভব করছেন যে পানি এরকম বেড়ে গেছে?
3টার পরে। 3টার, কালকে রাত্রে।
গতকালকে রাতে?
ভাইয়াইন, অহন অহন বাংলাদেশর পরিস্থিতি বেশি খারাপ, বেশি খারাপ। এন্দিল্লা খারাপ, অনরা সঅ দিন দকরিম বাংলাদেশর ভিডিও। বাংলাদেশর মধ্যে বন্যা অইয়ানে, তুফান অইয়ানে আছে, মানে কি আজিয়া বেশি বাড়িঘর মানে কি বরবাদ অই গিয়ে, নষ্ট অই গিয়ে। হয়তো গুরা গুরা মাসুম বাচ্চাও বেশি বেশি মানে কি ফানি লই ডুবি যার দিন দেখা যার। হাস গরি আঁই নুর কামালর তরফত্তুন আঁরা রোহিঙ্গা যেদ্দিন ভাই বন্ধু অক্কল আছো, অনরারে এক্কান রিকোয়েস্ট, বাংলাদেশর লাই অনরা দোয়া গরো, বাংলাদেশর মধ্যে বেশি হতি অইয়ে, প্রত্যেকটা ভাইয়ে হাত তুলি দোয়া গরিবা এবং ফারত দেখিলে যেডে নাকি বন্যা অক্কল অইয়ে, যেডে নাকি ফানি অক্কল ডুবি গিয়ে, যেডে নাকি মানুষর luksan ókkol óiye, onoráttu fúañti, tarár fúañti tíyaba buli acá ummid gorír, tarár face zaiyóne dase daraba buli acá ummid gorír, tarálla kissú saájjo modot goríba buli yó acá ummid gorír. Kiyólla añáráre tará ek somot beci upokar ókkol goijjíl, yián añárattún monot asé, étalla aijja dase enottor modde tarár hañsé dase añára kissú musaada gorí fari de dekíle tará beci kúci óibo. Ebong <clears throat> tará to honó dorhar nái, ekkán zehétu 2016-17 modde añára Rohingya aiccé, onoráttu monot asé né oinno farir, daháttun, ikkáttun, bibinno daháttun beci beci saájjo ókkol goijjíl de asé añára Rohingyare. Tóile ebar añára dase taráre endilla saájjo gorí fari de endilla bebosta ókkol gorí, incállah, ekkána gorí te ekkána gorí di, honikka saájjo no faile honikka ki mori zagói né no moribo, tarfore ekkán manobota hísabe añára bekkúne zedún fari entún dui sair 10 bái mili kessú tarár hañsé dase, mani ki boinna loi dhufi giyé de, mani ki luksan óiye de, hái no fare de, loi no fare de, e hílla zahar modde añára saájjo modot gorí, incállah añí así. Toi añár fúañti hon hon bái tákiba, óttu añár lombor asé, añár lombor loi kontak goríba, incállah añára zodi Feni, Noakhali, era manúic ókkol beci asé, estaniyo ókkol, ar añárar Rohingya fuain asé, mani ki zahabe zaindilla, zai fare de endilla, tará diyóre añára di fara faijjum, ei sizgin Rohingyar fokkottún aiccé de, ei sizgin hoódde dekíle, mani ki sára Bangladec kúci óibo. Yián hoitó sai dua, buijjó né báiyain? Thík asé, onora kucíc gorí no faille hom se hom dua goró. Añára tarálla dua gorí, Allah zate taráre erimma bifod afottú basai raké.